আলহামদুলিল্লাহ, অবশেষে সেই বাঁশের গ্যালারি কমপ্লিট হয়েছে কিছু অংশ। ইনশাল্লাহ একেবারে পুরো মাঠের শেষ পর্যন্ত থাকবে এরকম গ্যালারি। বিপ্লব ভাই আছেন মাঠে? উপরে থেকে দেখা যায়, খেলা দেখা যাবে, সুন্দর দেখা যায় না? একদম মাঠের ওই শেষ পর্যন্ত কিন্তু হবে এই গ্যালারি। ঠিক আছে, অনেক বড় গ্যালারি হবে এবং অনেকেই এখানে এসে খেলা দেখতে পারবেন, অনেক লোক ধরবে। আর মজবুত হয়েছে কাকা, কি গ্যালারি তৈরি করলেন? লোকজন আমাকে বলতেছে ভেঙে দেবে, বিদেশ থেকে কমেন্ট করতেছে। হ্যাঁ,
ওই যে খুঁটি টুটি তামান দিলে শক্তিশালী হয়ে যাবে।
শক্তিশালী হবে। এই দেখেন, আর ওই যে মোটা এক বড় ভাই বসিছে, ওগুলা নিচে দিবেন, বুঝতে পারছেন? মানে শক্তিশালী লোকগুলা নিচে থাকা লাগবে না। আপনারা উঠলে পরীক্ষা করলেন নাকি ঠিক আছে কিনা? আচ্ছা, কাজ কি চলমান না শেষ কাকা? হ্যাঁ, চলমান আছে, এই মাঠের শেষ পর্যন্ত চলে যাবে। কাকা, আত্রাইয়ের বয়স এরকম গ্যালারি তৈরি করছেন এই প্রথম? আত্রাইতে এই প্রথম বাঁশের গ্যালারিতে বসে খেলা দেখবেন ফুটবল মাঠে। আর মাঠটা দেখেন, অস্থির একটা ভিউ। হ্যাঁ, football Khela দেখবেন পুরো মাঠে এত সুন্দর। আর যে মানের প্লেয়ারগুলো থাকবে আপনাদেরকে মানে আমি পুরো লিস্ট ধারাবাহিকভাবে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। অবশ্যই পঁচিশ তারিখে শুভ উদ্বোধন, চলে আসবেন।
অন্ধকার ভাইয়া, অন্ধকার।
আহসানুল্লাহ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আরও একটি ধামাকা ফুটবল আসছে আত্রাই উপজেলাতে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় সকল আয়োজন সম্পন্ন। এখানে আটটি দল অংশগ্রহণ করবে, জেলা দল এবং ঢাকা জেলার একটি হাই ভোল্টেজ টিম থাকছে। আমাদের টুর্নামেন্টের উদ্বোধনী আছে পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে আপনার দেশি বিদেশি রিক্রুটগুলো থাকবে, ন্যাশনাল প্লেয়ার থাকবেন, মানিক মোল্লা আছেন আমাদের ন্যাশনাল প্লেয়ার হিসাবে। এছাড়াও অনেক তারকা থাকবেন, বিদেশি মোহাম্মদ বা আছেন, মোহাম্মদ আব্বাস আছেন, ওমর শাহ আছেন। সো আরও অনেক প্লেয়ার আছেন, কাটাপ্পা রিফাত আছেন, আমাদের সাব্বির ভাই আছেন, বাদল আছেন। দুই টিমেই নাম বলতে গেলে বাইশটা বাইশটা প্লাস যারা বেঞ্চে থাকবে তারাও অনেক দামি প্লেয়ার। সো আপনারা মাঠে আসবেন, এখানে এলিভেন সেটের মাঠ, নব্বই মিনিটে খেলা হওয়ার সম্ভাবনাটাই আমরা অনেক বেশি। মাঠে আসবেন, একটা জাঁকজমক টুর্নামেন্ট ফুটবল ম্যাচ উপভোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।